প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার কোনো নামজারি সংক্রান্ত বিষয়ে আপনি যদি এসিল্যান্ডের আদেশে সংক্ষুব্ধ হন, অর্থাৎ আদেশটি যদি আপনার মনোপুত না হয়, আপনি বিচার বঞ্চিত হন, সেই ক্ষেত্রে আপনি কোথায় যাবেন, প্রতিকার কি পাবেন? আপনি এরকম পরিস্থিতির শিকার যদি হন যে এসিল্যান্ড একটি ভুল সিদ্ধান্ত দিয়েছে, সেই আদেশের বিরুদ্ধে আপনি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, অর্থাৎ জেলায় রাজস্ব আদালত যেটি আছে এডিসি রেভিনিউ, ওনার আদালতে আপনি ওই আদেশের সইমোহর সহ মিসকেস করতে পারবেন। এবং আপনি সেই মামলাটি দায়ের করার পরে আপনার প্রতিপক্ষকে এবং আপনার পক্ষকে, উভয় পক্ষকেই আদালতে হাজির হতে হবে, প্রতিপক্ষের প্রতি নোটিশ ইস্যু হবে এবং সেখানে উভয় পক্ষের আইনজীবীর মাধ্যমে শুনানি শেষে ওই আদালত একটা সিদ্ধান্ত দেবে এবং সেই সিদ্ধান্তে যদি আগের সিদ্ধান্তটি ভুল থাকে সেটা শুধরে নেওয়ার সুযোগ আছে এবং আপনি সেখানে ন্যায় বিচার পাবেন। আগামী দিনগুলোতে সুন্দর সুন্দর পরামর্শের জন্য আমাদের পাশেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।